আজ তেইশ সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, আট আশ্বিন চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। আঠারোশো সত্তর সালের এই দিনে ফ্রান্সের কাছ থেকে রোম পুনর্দখল করে ইতালির সেনাবাহিনী। উনিশশো বত্রিশ সালের তেইশ সেপ্টেম্বর সৌদি আরব প্রতিষ্ঠিত হয় এবং বাদশাহ আব্দুল আজিজ বিন সৌদ ক্ষমতা গ্রহণ করেন। উনিশশো উনপঞ্চাশ সালে সোভিয়েত ইউনিয়ন সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।